তুমি ফ্রি ফায়ার খেলো না নিবা?
না বা ফ্রি ফায়ার খেলি না, না বা মোবাইল নাই।
কেনে মোবাইল এটা কিনিলাও না নে?
না বা এটা রোজা মাস রোজা মাইয়া দিন এটা খেলাও ঠিক নাই।
এখনো তো হলটি খেলা তুমি খেললে
খেলো কারণ তার গুণ হইব চাইয়া ফ্রি ফায়ার এটা খেলবা রোজা মাইয়া দিন।
ধর হলটি খেলার তুমি একলা ইমানদার বন্ধা।
রোজা মাই রোজা মাস হইব না আল্লাহ গুণা দিবা উখলা চাইয়া খেলবা ফ্রি ফায়ার তা পারে না। ইয়া জুম্মা জানো গেছে না কিতাবা। ওই ওই চলো নমাজও আইও বা সেনে রোজা মাইয়া দিন নমাজ পড়তে না নি আইও দূর বা নমাজ আন পড়ো না রোজা মাইয়া দিন।
ধর না শরীর খারাপ না ভালো লাগে না। ওই আইছে না মানে নামাজই কানি গেমের উপরে আর কোনো নামাজ রোজা আছে নি?
দেখো সাইন বা রোজা পয়লা রোজা গিয়া পনেরোটা না ষোলোটা রোজা। বিয়া করছি মনে হয় দুই মাস আগে, নয়া দামানরে ইফতার দিত না তারা, তারা ইফতার দেওয়ার নামে নাই। আর এ সয়দুল, তোর বাপে কিতা ইফতার দিতা নানি? পয়লা রোজার সময় তো নয়া দামানরে ইফতার দিতা আসলা, ইফতার দিলা না, কয় রোজা গেল? বিয়ার সময় খরচ হয়েছে, বিয়ার সময় খালি তোর বাপরে একলা খরচ হয়েছে নি? তোর যে আনলাম আমি ইয়ে করলাম, এটা তো আমার খরচ হয়েছে আনি। আবার মাত্র নি তোর বাপরে এখন ফোন দিয়া খ তারা ইফতার দিত, আর যদি ইফতার না দে তে তারা ফুরি কুত্তা তারা লইয়া যাইত কি? এত দরকার নাই ফিরিত বাবানি। কিতা হইছে তোর বাপরে ফোন দিতে পারত নাই? ইফতার দিত না, এখন তোর বাপে ফোন দে, নাইলে আবার আইলে বুঝছস নি। আই পনেরো ষোলো রমজান গিয়া আসছে, নয়া মানে পয়লা রোজা তো দিত আসলে ইফতার। এখন ফোন দে, আমি গড় তাকে বারোইরাম, ফোন দে হলে তোর বাপে কয় ইফতার লইয়া আইতো, আর যদি না লইয়া আয় তারা ফুরি কুত্তা তারা লইয়া যাইতো। আর এর বাদে যদি ফোন দেস না তে বুঝিলাই তোর বাপে ইফতার দিত না, তোর মরা দাদাই খবর তাকে উঠে আইয়া ইফতার দিতে হইব।
বাপরে, ইফতার দিত না। ওলো ইফতার না দিলে উপায় আছে নি? ইফতার দিত না আবার।
কিতা বলছো তোমার দেখি পানি খাও।
পুরা ফানি হবে।
হেন কিতা আমি তোর দেখলাম খুলিয়ে হদা তুমি পানি হারা দেখলাম না খাইয়ার কারবার জামাইয়া দিন
পুরো হর খুললিও। না বা। আরে বা বুঝছো না, রোজা ধরিলে যাইতে খাইলে।
না খাইয়ে পানি খাইবা না রে বা, তোমার হইলাম নমাজ হইলা নমাজও গেলাই না, ওখানে দেখি তুমি পানি হারায়। রমজান মাস হইলে রহমত বরকতর মাস, এ মাসে তো রোজা রাখলে বহুত জানো শান্তি মিলে। তুমি দেখি নমাজও হইলাম তুমি নমাজও গেলাই না, ওখানে দেখি তুমি পানি হারায়। নমাজ পড়লে দেখবা জানো আলাদা শান্তি পাইবাই, আর ইফতার হইয়া দেখবা জানো আরো শান্তি পাইবা, তেরাবির নামাজ পড়িলে জানো শান্তি পাইবা। রমজান মাস হইলে কিতা রহমত বরকতর মাস, আর এ মাসে রোজা রাখলে বহুত আল্লাহ গুনাও মাফ করিয়া দিন।
আচ্ছা দেখি দেখি আসতাম পারি।
দেখি না রাখতাই সব রাখতাই ইবাদত করতাই।
আচ্ছা রাখমু মনে যাও।
রোজা দিন যেন তুমি ওরা ফ্রি ফায়ার খেলার কথা খাইয়া ফ্রি ফায়ার খেলবাই গুণ হইব, আর আল্লাহর ইবাদত করিও, সারা রাত ইবাদত করিও, তাহাজ্জুদ নামাজ নামাজ পড়িও, বুঝছো নি? তাই আমি যাই আমি।
আজাল দোকান কথা ঠিক আছে, রোজা মাস হইল বরকতর মাস, এদিনও আমি সোয়াব তো কম করলাম আর উল্টার গুণা। যাও, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজাও রাখ।
ইফতার দিত না এখন। ইফতার তাই বাপে, তাই দাদা, তাই চোদ্দ গোষ্ঠী দিত হইব। ইফতার দিত না না ইফতার।
বাবা খানিয়া লইব, আমি ইফতারের সময় খাই। তোমার আব্বা কিতা লইব? আমার আব্বা, আমরা দেবা গরিব মানুষ, আমার আব্বা যেটা আমরা আমরা অত খাই।
যাও রে বাজারও পাঁচশো টাকা লইয়া গিয়া আনলেও খরচ সব একটা টাকাও বাড়িতে লইয়া যায় না, উল্টারও মা বাপর গেছে গাইল খাইন খিতা আনলে বাজার ব্যাগে দি চাইলে লাগে বাজার ব্যাগ ভরছে না, দোকানদার হলে আগুন ইয়ে লাগাই রাখিছেন, কিতা করা যায় এখন বাড়িতে গিয়ে আম্মা আব্বারে বুঝ দিতাম কিলা। কাঁচা আনাজও জেলা দাম, মাছও ওলা দাম, আর ইফতারির যাবতীয় খরচ তো আরো দাম। এই মহামারীর মাঝে এখন কিতা করা যায় ভাই?
ইয়াল্লাহ, আজাল হয়ে গেছে, তো নামাজ পড়া লাগে। যাই তো।
তুই নামাজ আইছিস, দেখে খুব খুশি হইলাম। আর নমাজ সবসময় পড়িস, বুঝছিস? তুই নমাজ পাঁচ না দেখি তো বহুত পড়িস, আর তুই না হলে আমি তোরে শিখাইয়া দিবি নে, বুঝছিস না? আমি তোরে শিখাইয়া দিবি না। রোজা রোজা রাখার চেষ্টা করিস, বুঝছিস নি? রোজা নিয়ে তোর দেওয়া আমি শিখাইয়া দিবি।
কিতা বা বাবা কিতা হদ্দায় ভালো আছো নি? ইয়ে হয়েছে গিয়া আমার জানে মানে না বুঝছো নি, ও যে তোমার লগে অন ছোট এক বুয়া আছিল নি বুয়া জাকির না কিতা নাম, তার বাড়িতে একটু সরি যাইতে পারবা নি গিয়া কিতা করবা জানো নি? ও বেগটা হাতত লইবা, আর আমি যদি দিছি ইকান হইবা তুমি যাও গি ওবা যাও গি ওবা নু তারা বাড়ি না কিতা।
চাচা বাজার বাজার এগুলো কিতাইলাই।
হুম না সেদিন তো মাতিস না দেখছি তারা দিওগে হইয়া ওই যে জাকির দেখি ওগুর বাপে মনে হয় ইফতার উফতার আনতে পারেন না, গরিব মানুষ তো বুঝছিস, ইফতার উফতার আনতে পারেন না, খাইতেও পারেন না।
হুম
আর যুবরাজও তো খাইতে পারে, যুবরাজের বাপে আন যাও ইফতার খরচ তো দাও পালা। এখন এর লাগি জাকিরের বাপে ইফতার আনতে পারডা না করি আমি পুরা ইফতার দিলাম আর কি।
অখন চাচা এখন কথা বুঝি আমি তোমাদের যেখানে কালকু তোমার বুড়ে মারলাই আর ইফতারির লাগি তাই তোমার ওই বাড়ি জুলুম শুরু করলা, এটা একটা জুলুম হোক, বুঝছো নি?
আমি কই দেই না, আমি আমার বউরেও মারার নিয়ত আছিল না, আর ইয়েও আছে না। ইনো দেখ আমার লগর এখন রুমেলেও খস, তারিকও খস, আর সালাউদ্দিন খস, পলাশ খস, ইটা তো জানো সকলকে বিয়া হইলেছেন।
হুম
বিয়া করার বাদে তারা হুরবারটা কি ইফতার, এখন আমার হুরবারটা কি ইফতার না, আমি সমাজের মুখ দেখাইতাম পারবো, তারা সামনে গেলেও তো আমি শরম পাই। ইকান দেখান চিন্তা হবি
অহন চাচা দেখো সবর হুর বাড়ি সমান নাই, সবর হুর বাড়ি সমান নাই। হয়তো কিমান তান আব্বার অভাবে দিন যার, কিতা কয় অভাবে দিন যার,
কার কথা হই রে, ও তোর সাথে নি।
তান আব্বার কথা কইলাম, হয়তো কিমান অভাবে দিন যার, তার লাগি তারা দিতে পারত না।
হুম
তো চাচা ইটা নিয়ে জুলুম আর মাইর আর মারামারি ইটা চাচা দরকার নাই। যেহেতু রোজা মাস, আমরা সবাই নমাজ পড়ি, রোজা রাখি পাঁচ ইস্তার তিস্তা যদি বালা, যদি আমরা আপনার ওর বাড়ি যদি বালা থাকে বা সকল আইলে ঠিক আছে, ওখান চাচা এটা তো ঠিক না।
সামর্থ্য না বুঝলাম বাবা, কেউ তো সমাজের মুখ দেখানি লাগে না আর কি করিস ঠিক আছে। আচ্ছা যেখান করছি যে বা করছি ভুলও করে লেছি, কথা লাগে যাও করছি ভুল করে লেছি। আচ্ছা সে আর বাদ দাও।
আও আজান হয়ে গেছে মসজিদ, আও।
এ দেখি, এ দেখি। ওই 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 ওই।